বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর কটন ড্রেস চলে আছে, আমরা আপনাদেরকে দিব একদম একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল। আমি এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ লেভেলে সুন্দর, গরমের জন্য আরামদায়ক। খুব সুন্দর সুন্দর কটন ড্রেস পেয়ে যাবেন, একদম সেলাই করা ড্রেস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল সাইজ থাকছে forty, forty two, forty four, forty six পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং প্যান্টের পিসের লেন্থ পাবেন থার্টি নাইন ফর্টি পর্যন্ত এবং চারপাশে এভাবে খুব সুন্দর করে একটা দামি লেসের কাজ করা আছে এবং স্লিপেও কাজ করা আছে অনেক সুন্দর করে দামি লেসের এবং এখানে বোট নেক স্লিপ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে এবং এটা থাকছে দোপাট্টাটা মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন একদম নামাজি দোপাট্টা, পাঁচ হাতের উপরে দোপাট্টাটা আছে, অনেক সুন্দর। জাস্ট দোপাট্টাটা ধরো তো ভাইয়া, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সেরা অফার প্রাইস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ মাশাআল্লাহ। এটাও সুন্দর, সেলাই করা, একদম সেলাই করা, size forty, forty two, forty four, forty six পর্যন্ত সাইজ পেয়ে যান। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। এটাও সুন্দর, প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর, সলিড কালার এবং একদম কটনের ভিতরে থাকছে, সলিড কটনের ভিতরে থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ এবং এটা থাকছে দোপাট্টাটা মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন দেখার মতো সুন্দর, বক্স দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটাও সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। এটাও সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। খুব সুন্দর, এটা কিন্তু পার্পল কালার, ঠিক আছে, এটা পেস্ট কালার, খুবই সুন্দর পার্পল কালার, খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা প্যান্টের পিছে থাকছে ম্যাজেন্ডা পার্পল, খুবই সুন্দর কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারেন মাশাআল্লাহ। এটা সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। দুপাট্টাটা পাঁচ হাতের উপরে থাকছে এবং প্যান্টের লেন্থ থাকছে থার্টি নাইন ফর্টি পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আরেকটা সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এটা দেখেন, এটা সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে, চাইতে কমে সেলাই করা। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ মাশাআল্লাহ। এটাও সুন্দর, এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। আরেকটা ড্রেস দেখাবো, আরেকটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, নেকে খুব সুন্দর করে কাজ করা আছে, টার্সেল ইউজ করা আছে, স্লিপে এত সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ এবং এটা প্যান্টের পিসে থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর সুন্দর কটন ড্রেস, কম দামের প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এই ড্রেসগুলো প্রাইস বারোশো তেরোশো করে সবাই সেল করছে, আমরা করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে একদম ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্ট প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবো আমাদের কাছে। মাশাআল্লাহ, আরেকটা সুন্দর কালার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নেবেন। এটাও সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটাও সুন্দর, এটাও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, এটাও সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটাও সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। লেন্থ থাকছে ফর্টি ফোর পর্যন্ত এবং সালোয়ারের লেন্থ থাকছে থার্টি নাইন ফর্টি পর্যন্ত। দোপাট্টাটা পাঁচ হাতের উপরে থাকছে। এটা প্যান্টের পিসটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে আসেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস পারচেস করতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা কোনো বিকাশ করা লাগবে না। যদি নতুন করে ড্রেস নেন তো সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।